হাতে বল, পায়ে বল, মাথায় বল, এই নয় ফুটবল। দেখেন এই ছোট্ট বাচ্চাটি কিভাবে তার ফুটবলকে কন্ট্রোল করছে, দেখে আপনি সত্যি অবাক হয়ে যাবেন। এবং সে কত সুন্দরভাবে বলটি কন্ট্রোল করছে এবং দেখে মনে হচ্ছে যেন মেসির মতো খেলছে, ভবিষ্যতে বাংলাদেশের মেসি। চলেন আমি আর কথা বলবো না, চলেন ভিডিওটি সম্পূর্ণ দেখে আসি।
এ যেন চাঁদপুরের খুদে মেসি। মাত্র ৫.৫ বছর বয়সেই মেসি নেইমারদের মতো অসাধারণ সব ড্রিবলিং আর স্কিল দিয়ে সবাইকে অবাক করেছে শিশু সোহান।
আমি দেখি নাই যে এরকম বল নিয়ে কেউ খেলাধুলা করে, আর ওর চাইতে বলের ওজন বা বলটা অনেক বড়, পুরোই একেবারে ব্যতিক্রম আর কি আমাদের মতলবের মধ্যে ছেলেটা।
বাবার কাছ থেকেই ফুটবল খেলা শেখার হাতেখড়ি সোহানের। তার বাবা একজন সাইকেল মেকানিক হলেও ফুটবলের প্রতি রয়েছে তার ভালোবাসা, তাই তিনি চান ছেলেকে সেরা ফুটবলার বানাতে। স্বপ্ন পূরণ করতে প্রতিদিন নিয়ম করে ভোরে আদরের সন্তানকে ফুটবল খেলার কৌশল শেখান তিনি। এই অল্প বয়সেই heading, dribbling, skill, ball controlling এর মতো ফুটবল খেলার বিভিন্ন কৌশল একে একে রপ্ত করেছে শিশু সোহান।
খেলাধুলা আমার ছেলেকে আমি নিজেই শিখি, এমনকি ওরা চাই বাংলাদেশের একদিন ভালো ফুটবলার বাংলাদেশের যাতে নাম হয়। আমি খাই বা না খাই ওর কামে, ঠিক আছে, কিন্তু আমার বাংলাদেশের যাতে নাম হয় এই আশা করি আমি ওর খেলা শিখি। আর আমি চাই আমার ছেলে বাংলাদেশের দেশের হইয়া ভালো কিছু করুক, কাঁপানো, এমনকি বিশ্বের মঞ্চে গিয়ে ভালো কিছু করুক।
চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ৫.৫ আনি গ্রামে ছোট্ট একটি টিনশেড ঘরে বাবা মায়ের সাথে থাকে সোহান। স্থানীয় একটি স্কুলে কেজি ওয়ানে পড়ে সে। তার বাবা সোহেল প্রধান অন্যের বাইসাইকেল সেরে যা সামান্য আয় করেন তা দিয়ে কোনো রকমে সংসার চালালেও আর্থিক টানাপোড়েনে ছেলেকে একজোড়া ভালো বুটও কিনে দিতে পারেননি তিনি। তবু তার চাওয়া একদিন দেশের মুখ উজ্জ্বল করবে সোহান।
আমি আমার বাচ্চাকে অন্তত ক্যাশ বা সরঞ্জাম আমি দিতে পারি নাই, আমার ওই তৌফিক নাই। আমি 500-700 টাকা কামাই, এটা দিয়ে আমি সংসারই চালাবো না ক্যাশ জুতা কিনে দেবো, এই জন্য আমি দিতে পারিনি। আমি যে এই পাকের ভিতরে অনেক ট্রেনিং দেওয়া হয়, আমারই ভয় লাগে কোন সময় জানি করিয়া কি ব্যথা পায় না কি পায়, তারপরে আমি ট্রেনিং দেওয়া যায়। আমাদের দেশের সরকার থেকে বা উচ্চ ধরনের মানুষ থেকে যাতে আমার ছেলেরা একটা ফুটবলার, ভালো ফুটবলার বানায় দেয়।
শিশু সোহান তার শরীরে পর্তুগালের জার্সি জড়িয়ে রাখলেও বড় হয়ে মেসির মতো বিশ্বনন্দিত ফুটবলার হতে চায় সে। তাই স্কুল শেষে সময় পেলেই ফুটবলের পেছনেই দৌড়ায় এই খুদে ফুটবলার।
কি হইবা বড় হইয়া, কি হবা?
বড় হয়ে ফুটবল খেলোয়াড়।
ফুটবল খেলোয়াড় হইবা? তোমার প্রিয় খেলোয়াড় কি?
মেসি।
মেসি? মেসির খেলা দেখো?
সোহানের এমন অসাধারণ প্রতিভা দেখে রীতিমতো অবাক এলাকাবাসী। এলাকার সকলের কাছেই সে পরিচিত জুনিয়র মেসি বলে। ভালো প্রশিক্ষণ পেলে সোহান ভবিষ্যতে একজন সেরা ফুটবলার হয়ে উঠতে পারবে বলে মনে করেন তারা।
হ্যাঁ, অনেক ভালো খেলে, কিন্তু আমরা এই বয়সে এরকম আর কোনো শিশু দেখি নাই, মানে আমাদের এলাকা বা পার্শ্ববর্তী এলাকা বলতে মতলব উত্তরের এরকম দেখি নাই।
ওর বাবার এই সামর্থ্য নাই যে ওকে ভালো একটা ক্লাবে ভর্তি করবে। এক্ষেত্রে আপনার সরকারের উচিত ওর মতো একটা ছেলেকে আর ওর মতো একটা পরিবারের থেকে নিয়ে একটা ভালো একটা উচ্চ ইয়েতে গিয়ে ভর্তি করানো বা ভালো খেলার সুযোগ করে দেওয়া।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টে এসে আপনার মূল্যবান মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।